Hello guys, welcome back to my channel. So guys, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো, ফিট আছো। তো তোমাদের সামনে চলে এলাম নতুন আরও সুন্দর একটা ব্লগ নিয়ে। আমরা কিন্তু ঘাটে চলে এলাম Sandhya aroti দেখবো বলে, মানে গঙ্গার যে আরতি হয় সেটা দেখবো। আর প্রচুর প্রচুর ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। যখন দিনে এসেছিলাম স্নান করতে তখন দৃশ্যটা একরকম ছিল, আর এখন দৃশ্যটা মানে অপরূপ সুন্দর লাগছে দেখতে। চারদিকে লাইট আর লাইট, সত্যি মানে মন ভরে গেল দেখে। তীর্থ ভ্রমণ করতে আমার বেশ ভালোই লাগে, আমার খুব ভালো লাগে। আর আমার খুব ইচ্ছে যে আমি ইয়ং থাকতে থাকতে আমি সব কিছু দর্শন করি, গয়া, কাশী, বৃন্দাবন, যত তীর্থস্থান আছে সব তীর্থস্থানে গিয়ে দর্শন করে আসি। কারণ বয়স হয়ে গেলে তখন অসুবিধা হবে উঠতে বসতে, সিঁড়িতে উঠতে নামতে। তো আমার ইচ্ছা আমি এখনই সব কিছু দর্শন করে নিই, জানি না রাধা মাধব কী করবে, কিন্তু আমার কিন্তু ভীষণ ভালো লাগে তীর্থ ভ্রমণ করতে। আর আমার একটুকু কষ্ট হয়নি, আমরা যে এতটা হেঁটে যাচ্ছি, হেঁটে আসছি, কোনো কিছু অসুবিধা হয়নি আমার শাশুড়ি আমার। যেহেতু আমি ফিটনেস ওয়ার্ল্ডে এসে ফিট হয়ে আমার সব দিক দিয়ে এখন ভালো, হ্যাপি। তো আমরা কিন্তু একটা লঞ্চে উঠলাম সবাই মিলে, এখন যাচ্ছি গঙ্গা আরতি দেখতে। শুরু হয়ে গেছে, হয়তো অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আমাদের লেট হয়ে গেল। তো অনেক লোক দেখতে পাচ্ছ লঞ্চে অনেক উঠেছে, এরাও সবাই যাবে। আমরা কিন্তু চলে এলাম, যেখানে আরতি হচ্ছে সেখানে চলে এলাম। নৌকাটা এখানেই থাকবে, যেহেতু আরও নৌকো আছে সামনে সেই জন্য বেশি দূর এগোতে পারলো না। যদি আরও আগে আসতাম তাহলে হয়তো আরও আগে যেতে পারতাম, যেহেতু আমাদের একটু লেট হয়ে গেছে আস্তে আস্তে। তো সব নৌকো এসে ভিড় করে দিয়েছে সামনে। আর আমার হাতে দেখছো যে আরতি করছি আমি, এই ফোনটা আমি আগে নিয়ে এসেছিলাম, যেখানে আমরা ঘাটে উঠি সেখান থেকে নিয়ে এসেছিলাম। এখানে নৌকাতে থেকে আরতি করছি, সবাই সেটা করছিল। আর আমার মেয়ে দেখেছে, আমার শাশুড়ি মা, ছেলে মা, জেঠু সবাই মিলে দেখালাম, ছেলে মেয়ে সবাই। তো সত্যি মন ভরে গেল, খুব সুন্দর আরতি হলো। তো সামনে থেকে দেখতে পেলে আরও ভালো হতো। যাই হোক, যেটুকু দেখেছি সেটুকুই অনেক, সবই রাধা মাধবের কৃপা। আরতি দর্শন হয়ে গেল, এখন আমরা ওদিকে যাব, ওদিকটা যাব। তো সব মন্দিরগুলো দর্শন করতে করতে যাব। আর নদীতে এসে নদীর জল দেখে, আরতি দেখে সত্যিই মন ভরে গেল। নদীর জলগুলো সেই টলটল করছিল, আর তোমরা দেখো জলগুলো সেই সুন্দর। আর যে দেখছো এগুলো সামনে মন্দির, সব মন্দিরে লাইটিং জ্বলছে। আমরা এখন যাব বিশ্বনাথ মন্দিরে, ওখানে গিয়ে দর্শন করবো। যেহেতু সকালে আমরা দেখতে পারিনি, প্রচুর ভিড় ছিল, পুজো দিতে পারিনি।
धुआं उठ रहा है, देख रहे हैं आप सभी लोग। उस घाट का नाम है मणिकर्णिका घाट।
আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলবে। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই।